আমাদের আজকে ছত্রিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, মাত্র ছত্রিশ টাকা থেকে।
অনলি ছত্রিশ টাকা থেকে কালেকশন ভাই।
এই যে দেখেন, এই যে এগুলা এগুলা যা আছে এটি ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা।
ওরে ভাই, রুল বাই রুল রুল, এই যে এরকম।
এই যে দেখেন এটি যা আছে ছত্রিশ টাকা।
ওরে ভাই, এই যে দেখেন,
এই যে এটি যা আছে এটিও ছত্রিশ, এই যে এটি যা আছে এটাও ছত্রিশ, ছত্রিশ এক কালার।
এই যে এরকম এক কালারের এরকম থাকবে নাকি ভাই?
ছত্রিশ টাকা থেকে আজকে আমাদের শুরু, ছত্রিশ থেকে শুরু।
এই যে দেখেন ভাই, কালার যার যেরকম কালার লাগে নিতে পারবে।
যার যেরকম পছন্দ নিতে আজকে ছত্রিশ থেকে শুরু।
এরকম গাট্টি গাট্টি
গাঁটটির গাঁটটি এই যে ভাই নিতেছে, বুঝছেন, এখন গাঁটটির গাঁটটি নিতেছে। আপনারা চাইলে এভাবে গাঁটটির গাঁটটি নিতে পারবেন।
মানুষ গাট্টি গাট্টি নিতে আছে নাকি?
এই যে এমনি যেটা খুশি আপনি গাঁটটির গাঁটটি নিতে পারবেন। এই দোকানের মধ্যে আপনারা এই যে মাল পাইবেন সেটিং মাল। এই যে দেখেন এটা হ্যাঁ, এই যে এটা সেটিং আছে, এটা সেটিং সেটিং।
সবগুলি সেটিং মাল থাকবে নাকি?
এই যে দেখেন এগুলো সবগুলো সেটিং, সেটিং বাই সেটিং রাখা আছে মাল আছে।
সব সেটিং থাকতেছে নাকি?
এই যে সেটিং মাল আছে, এই যে সেটিং, এটাও সেটিং, এই যে এদিকে সেটিং, ছোট ফুল, এনে সব নতুন নতুন মাল আছে।
এই যেগুলি সব সেটিং মাল থাকতেছে নাকি
নতুন বড় ধামাকা অফার হচ্ছে এই মালটার উপরে থাকবে।
এই মালটার উপরে নাকি?
এই যে দেখেন এটি সব হচ্ছে আপনার বান্ডেল বান্ডেল ডাইং থেকে সেইভাবে আছে।
ডাইং থেকে যেভাবে আসছে ওইভাবে।
এমন হচ্ছে দুইশো গজ তিনশো গজ পুরাটাই একটা মাল, আড়াই হাত বহর, আড়াই হাত বহর।
আড়াই হাত বহর,
আপনার মালের দাম হইছে মাত্র মাত্র বান্ন টাকা।
আড়াই হাত বহরের মাত্র বাহান্ন টাকা।
এটি কিন্তু ভাই যে ফ্রেশ ফ্রেশ টাইপের মাল, বুঝছেন,
মানে একটা ডিজাইনে একটাই পুরো বান্ডেল,
একটা ডিজাইনে একটাই একটাই পুরো বান্ডেল।
এক বান্ডেল।
এই যে দেখেন, এই যে দেখেন, অন্য কোনো ডিজাইন আর কোনো মিক্স টিক্স নাই, এটাই এটা।
এই যে দেখেন, অন্য কোনো ডিজাইন মিক্স টিক্স কিছু থাকবে।
এই মাল পাওয়া পাওয়া যায় না সব সময়।
আচ্ছা,
এটি এখন অফার চলতেছে, এখন মনে করেন যে মিসপিনের দামে পাইতেছেন আপনার ফ্রেশ কোয়ালিটির মাল, ফ্রেশ কোয়ালিটি আড়াই হাত বরের মাল।
ফ্রেশ কোয়ালিটি আড়াই হাত
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে, এটি বান্ন টাকা।
কত থাকতেছে? বাহান্ন। এনে যা আছে সবই বাহান্ন টাকা থাকতেছে।
এটা যা আছে বান্ন টাকা। এটি গোডাউনে আরো আছে, স্যাম্পল হিসাবে কিছু রাখা হয়েছে আর কি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ কালেকশন নাকি এগুলি?
এই ভাই, এটি সব নতুন ভার্সন, টু পার্ট, তারপর ওয়ান পার্ট, সব ধরনের মাল আছে, সব ধরনের মাল আছে, মিস প্রিন্ট ফ্রেশ যা চান সব আছে।
ও সব ধরনের মাল থাকতেছে। আচ্ছা, সব থাকবে। আর যারা আসতে চায় সরাসরি শোরুমটায় কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে,
আমাদের ঠিকানাটা হচ্ছে মাধবদী পুরাতন পুলিশ ফাঁড়ির সামনে আমাদের দোকান।
দোকানের নাম?
দোকানের নাম মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স।
আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই মাল দেখা ভিডিও কলে নিতে পারবে, বাংলাদেশের যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশে আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয় কালেকশন?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায়। আমাদের এখানে সর্বনিম্ন ছত্রিশ টাকা থেকে শুরু, ছত্রিশ টাকা থেকে আজকে থাকবে।
ছত্রিশ টাকা থেকে আজকে থাকবে আর কি। আচ্ছা, তো সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমরা এই যে ফ্রেশ দিয়ে শুরু করি। এটা হচ্ছে আড়াই হাত বরের ফ্রেশ, হ্যাঁ আড়াই হাত বরের ফ্রেশ কালেকশন।
একটু ফ্রেশ কালেকশন আর কি। আচ্ছা, একটু ডিজাইন কিছু দেখায় দেন আমাদেরকে।
এই যে দেখেন, এই যে দেখেন সেই রকম ডিজাইন, আড়াই হাতের ফ্রেশ।
আড়াই হাতের ফ্রেশ,
এই যে দেখেন ছোট ফুল, আড়াই হাতের ভাই, হ্যাঁ আড়াই হাতের কিন্তু ছোট ফুলের চাহিদা অনেক বেশি, এজন্য ছোট ফুলের অনেক ধরনের মাল আছে এনে।
যারা হিজাব টিজাব বানায় নাকি? এই যে দেখেন,
এই যে দেখেন অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে আরেকটা আছে দেখেন, হ্যাঁ এই যে আড়াই হাতের বেশি ডিজাইনটা দেখেন, সব নতুন ডিজাইনের মাল।
আড়াই হাতের ভেক্সি ভয়েল, মাশাআল্লাহ একদম নতুন ডিজাইন, ছোট ফুলের ভিতরে থাকতেছে।
এই ছোট ফুলের নতুন ডিজাইনের মাল। তারপরে এই যে আপনার বড় ফুলের মধ্যেও আছে, সব সব ধরনের মাল আছে, দেখেন সব ধরনের মাল আছে।
যদি কেউ চায় বড় ফুল, বড় ফুলও নিতে পারবে। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন। আর এরকম এই যে এরকম প্রত্যেকটা কিন্তু ভেক্সি লেখা থাকবে নাকি ভাই?
হ্যাঁ, প্রতিটার মধ্যে আপনার এই যে অর্গেন্ডি অথবা এসি কটন লেখা থাকবে, এসি কটন লেখা থাকবে।
এসি কটন লেখা থাকবে।
এই যে দেখেন মালের ডিজাইন, এইরকম ডিজাইনের আড়াই হাতের মধ্যে চমৎকার কালেকশন।
এই যে দেখেন আড়াই হাতের ভিতরে চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এরপর আপনার এসে এই যে টু পার্ট মাল আছে, আড়াই হাত আপনি নিতে পারবেন বাজারের মধ্যে সবচেয়ে কম দামে মাত্র ছেষট্টি টাকা গজ।
আচ্ছা, আড়াই হাত কত করে দিতেছেন? কত? এই জায়গা থেকে এগুলি যা থাকতেছে কত?
যা নিবেন মাত্র ছেষট্টি টাকা গজ, আড়াই হাত বরের মধ্যে সব নতুন নতুন ডিজাইন, ফ্রেশ ইনটেক মাল।
ছেষট্টি। আড়াই হাত ফ্রেশ, ফ্রেশ মাল, ইনটেক মাল।
আপনি দশ গজ করে চাইলে দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে এই টু পার্টের মাল আছে।
টু পার্ট মানে বডি আর ওড়না নাকি?
হ্যাঁ, টু পার্টের মাল আছে, বডি আর ওড়না।
আচ্ছা, দেখাই দেন কয়েকটা ডিজাইন আমাদেরকে।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বডি হবে,
এটা কি বডিটা হবে? এটা হলো বডিটা হবে নাকি?
ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা হচ্ছে বডিটা।
এই যে এটা হবে বডিটা, বডিটা হচ্ছে, এই যে এটা হবে ওড়নাটা।
আর এই যে এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে হবে ওড়না।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন। এই যে এটা হবে ওড়নাটা নাকি আবেদের?
এটা কিন্তু আবেদের, এটা আবেদের মাল।
আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটা আপনি নিতে পারবেন এই রুল বাই রুল যদি নেন তাহলে নিতে পারবেন আপনি আটাত্তর টাকা, আর কাইটা নিলে আপনার হ্যাঁ আটাত্তর টাকা।
অনলি আটাত্তর টাকা গজ।
এই যে ভাই টু পার্টের মধ্যে আরো ডিজাইন আছে।
এই যে এগুলি সব টু পার্ট নাকি?
হ্যাঁ, এটা সব টু পার্টের মাল। এই যে দেখেন,
এই বছরের একবারে নতুন কালেকশন এগুলি।
এটা নতুন ডিজাইনের মাল, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল।
এগুলি এই বছরে বাইর হয়েছে, এর আগে ছিল না।
হ্যাঁ, না না, এগুলো হচ্ছে আপনার টু পার্টের মাল, সব নতুন কালেকশন তো। এই যে দেখেন,
একদম নতুন কালেকশন থাকতেছে। এই যে এটা হবে বডিটা নাকি?
হ্যাঁ এটা হবে বডিটা, এটা ওড়না, এটা বডি, একদম ডিজিটালের টু পার্ট মাল।
এই যে একদম ডিজিটাল, মানে ডিজিটাল। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
এই মাত্র আপনার আটাত্তর টাকা করে নিতে পারবেন, আটাত্তর টাকা।
অনলি আটাত্তর টাকা।
তারপর আপনার যোগাযোগ করেন যদি কম বেশি রাখ, হ্যাঁ হ্যাঁ টু পার্ট।
ডিজিটাল মাল আটাত্তর, তাও টু পার্ট।
তারপরে কল দেন যদি আপনার এই যোগাযোগ করেন কম রাখা যায়, চেষ্টা করবো কম রাখার। তারপরে এই যে আরো আছে ডিজাইন দেখেন,
এই যে এটা হবে আরেকটা ওড়না নাকি?
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ওড়না, বুঝছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটারই বডি আছে, বডিও আছে, ওড়নাও আছে নাকি?
প্রতিটারই বডি আছে, ওড়না আছে, ওড়না আছে, টু পার্ট তো টু পার্টই, জামা প্লাস ওড়না সেটিং।
টু পার্ট। এইটারই আবার এই যে এটা হলো বডিটা নাকি?
হ্যাঁ এটা হচ্ছে বডি। তারপরে এই যে আরেকটা কালার, তারপরে এই যে এগুলো আরেক ডিজাইন, এটা ডিজাইন, এই যে এগুলো ডিজাইন, এগুলো নতুন ডিজাইন।
আর এটা আবার আরেকটা ডিজাইন থাকতেছে, মানে এক একটা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা ইয়া।
হ্যাঁ ডিজাইন আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা পার্ট আর কি, মানে টু পার্ট সেটিং করা।
আচ্ছা, এগুলি হলো আড়াই হাতের ভিতরে গেল।
হ্যাঁ এটা হচ্ছে আড়াই হাতের মধ্যে। তারপরে আছে আপনার আড়াই হাতের মধ্যে কম দামি কিছু মাল আছে। এটা হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে আড়াই হাত বরের মধ্যে কম দামি মাল।
আচ্ছা, এটা কি ইয়া আগে?
এটা মাত্র ষাট টাকা গজের কাপড়, ফ্রেশ।
এটাও ফ্রেশ, এটাও ষাট টাকা থাকতেছে
এটা ষাট টাকা গজের ফ্রেশ। এই যে এটি যা আছে এটি সব আপনার ষাট টাকা গজের ফ্রেশ আড়াই হাতের মধ্যে।
আড়াই হাতের ভিতরে।
এটি আপনার এই যে দশ গজ, পাঁচ গজ, পনেরো গজ, বিশ গজ এরকম হইব আর কি থান।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এই যে ভরপুর কালেকশন নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন। তারপরে এই যে ছোট ফুল আছে, এটি যা আছে এটি সব হচ্ছে আপনার ষাট টাকা গজের কাপড়, সব ষাট টাকা গজের।
সব ষাট টাকা গজের কাপড়।
এই ইনটেক রুলের কাপড়ই ফ্রেশ।
আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে দুই হাত বরের মধ্যে আছে, দুই হাত বরের ফ্রেশ এগুলি কাট পিস, বইবাস, বইবাস আছে প্লাস রুল থেকে কাটা আছে, আপনি চাইলে রুলও দিতে পারবো।
বই ভাস নাকি? মানে রুল থেকে কাটা আর কি,
এই যে এখানে রুল আছে, হ্যাঁ ওই মালগুলা এই যে এখানে রুল আছে, যে দেখেন, হ্যাঁ এটি হচ্ছে রুল।
মানে ওই মালগুলি মূলত এই যে এই রুল, এই যে এগুলি রুল, এগুলি থেকেই মূলত কাটা করা,
হ্যাঁ এগুলাই কাটা করা, এই যে এই যে দেখেন।
কাটিং করা থাকতেছে। এই যে
তারপরে আপনার এই যে রুল বাই রুল যারা চাইবো তাদের লেগে এই যে রুল আছে, হ্যাঁ এই যে টাল দেওয়ার রুল আছে, এরকম গোডাউনে আর প্রচুর মাল আছে, এই যে যা আছে এখান থেকে আপনার রুল বাই রুলও নিতে পারবেন।
এই যে একদম টাল দেওয়া থাকতেছে নাকি? রুল বাই রুল। এগুলি কত করে?
হ্যাঁ এগুলি আপনি নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
এই কিন্তু ভাই ভালো ভালো কোম্পানির মাল, ভালো বডির মাল, আপনি বাজারে আরো কম রেটের মালও পাইবেন, কিন্তু মালটা আপনার দেখে নিতে হইব কিরকম আছে। এই এরকম মাল পাইতে হইলে আপনার মনে করেন যে আমগো কাছে আইতে হইব।
আচ্ছা,
এই যে দেখেন,
বডি এবং কালার আর ডিজাইন তিনটাই একশো একশো।
হ্যাঁ তিনটে একশো একশো। যদি এইরকম একশো একশো মাল নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হইব।
স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করলে হবে নাকি?
হ্যাঁ স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি যোগাযোগ করেন। এই যে দেখেন মালের বডিটা,
ওরে ভাই, একদম যেহেতু সামনে আবার শীত, এই খেতা টাইপের মালগুলি বেশি চলবে,
সামনে শীত, এই এইগুলাই চলে ভাই, শীত গরম কোনো নাই নাই, বডি বালা সবসময় চাহিদা বালা, সবসময় চাহিদা বেশি।
সব সময় চলবে একদম।
এই যে দেখেন সেটিং মাল দুই হাত বহরে।
আচ্ছা,
তারপরে আছে আপনার এক কালার ফ্রেশ, এক কালার এক কালার আছে আপনার, বয়েলও আছে পবলিনও আছে, আপনি যেটা চান হেঁটে দিতে পারবো, যেটা চান হেঁটে দিতে পারবো।
এক কালার কি ভয়েল আর প্রবলেম, যেটা চাই ওইটাই নিতে পারবো নাকি?
এই যে এটি কিন্তু সব ভালো ভালো বডির মাল, এই যে দেখেন মালের কালার গুলো দেখে দেন।
আচ্ছা, ও সতেরো গজ একটা থান।
সতেরো গজ এটা আনসাইজ রাখছে আজকে, কিন্তু এগুলা আপনার বয়েল হবে বিশ গজ করে, পবলিন হবে তিরিশ গজ করে থান।
আচ্ছা,
হ্যাঁ থান থান রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি মাল।
থান হবে একদম থান, রং কস গ্যারান্টি। আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটা আপনি পবলিনটা নিতে পারবেন বাহান্ন টাকায়, বয়েলটা নেবেন পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
ভয়েলটা হবে পঞ্চাশ টাকায়। আচ্ছা
তারপর আপনার এই যে মালের কিন্তু কোয়ালিটি আছে, আমরা এটা বলি আপনাদের যে আপনার কোয়ালিটিটা সবসময় দেখে নেবেন, সব জায়গা থেকে আপনি কম দামেও পাইবেন, কিন্তু আপনি কোয়ালিটি ফুল মাল নিলে একটু ভালো দেখে নিতে হইব। আর আমার কোয়ালিটি আপনি দেখবেন, আমার কোয়ালিটিটা আপনার মনে হয় যে বাজারের মধ্যে ভালো হইলে তাই আপনার আমার থেকে আজকে নিয়েন।
আচ্ছা, এটা কত করে পড়তেছে?
এটা তো আপনার বললাম পঞ্চাশ টাকা হচ্ছে আপনার বয়েল, আর পবলিন হচ্ছে বান্ন টাকা।
আর বাহান্ন টাকা।
হ্যাঁ বান্ন টাকা। এই যে এরকম। তারপরে এই যে আমাদের দেখেন এরকম এই যে ডাইং থেকে মাত্র মাল আসছে, এই যে এরকম থাকবে।
এই যে এগুলি মূলত কাটা করা হবে বিশ গজ করে নাকি?
হ্যাঁ এটাই আপনার মূলত আপনার তিরিশ গজ করে ইয়া করা হবে। এই যে ডাইং থেকে মাত্র মাল আসছে, এটি মাল আপনার খালি হ্যাঁ ইয়া করা হবে।
এই যে দেখেন, এগুলি এক কালারের ভিতর থাকতেছে। এই যে এই যে দেখেন, একদম টাল দেওয়া থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ টাল দাদা, এগুলো এগুলো ইনটেক মাত্র ডাইং থেকে আসছে, এগুলো আমরা প্রসেসিং করে এরকম তিরিশ গজ করে থান করব।
আচ্ছা, তারপর ভাই
তারপরে আছে আপনার এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে এগুলা, হ্যাঁ এটি আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটার দাম হচ্ছে মাত্র তিয়াত্তর টাকা।
ডিজিটাল প্রিন্টের ভিতরে
হ্যাঁ অনলি তিয়াত্তর টাকা।
অনলি তিয়াত্তর টাকা গজ,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন ভাই অ্যানালগই বাজারের মধ্যে বেচতেছে ভাই এই সত্তর টাকা বাহাত্তর টাকা, এই জায়গার মধ্যে আমরা ডিজিটাল দিতেছি তিয়াত্তর টাকা।
ডিজিটাল তিয়াত্তর টাকা।
এরপরও আপনার মালের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন এখানে বিভিন্ন ডিজাইন আছে।
এটা হবে আড়াই হাতের ভিতরে নাকি?
হ্যাঁ আড়াই হাত ডিজিটাল বাই আড়াই হাতের ডিজিটাল। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এই যে দেখেন আড়াই হাত বহরের ভিতরে।
এই যে দেখেন আড়াই হাত বরের মধ্যে ডিজিটাল, ডিজিটাল প্রিন্ট।
এগুলি ইয়া কয় গজ করে কাটে কাটে নিতে পারবে?
এটি আপনি সর্বনিম্ন দশ গজ করে কাটে নিতে পারবেন, দশ গজ করে কাটে নিতে পারবেন।
দশ গজ করে কাটে কাটে নিতে পারবে। আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে এখানে আছে টু পার্ট, টু পার্টের মধ্যে ওই যে ওইগুলাই রুলের মধ্যে, এগুলোর মধ্যে আছে আপনার পাকিজার মধ্যে, পাকিজার মধ্যে এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাকিজার টু পার্ট।
টু পার্ট থাকতেছে পাকিজার ভিতরে। আচ্ছা, পাকিজার টু পার্ট।
হ্যাঁ পাকিজার টু পার্ট।
এই যে এটা এটা মনে হয় ওড়না নাকি?
এই যে আপনার হ্যাঁ ওড়না আছে, এই যে গজের মধ্যে লেখা আছে, গজের মধ্যে পাকিজার লেখা থাকবে।
এই যে এরকম পাকিজা লেখা থাকবে
এই যে দেখেন একটা ওড়নাটা দেখেন কত সুন্দর।
একদম। আচ্ছা, এটা হলো উল্টা পাট নাকি? এটা উল্টা সাইড, ভাও সাইডটা একটু দেখা দেন।
হ্যাঁ এটা এটা হচ্ছে উল্টা সাইড, বাউ সাইডটা হবে এই যে এটা, হ্যাঁ এটা হবে বাউ সাইড, এটা পাকিজার, এটা হবে ওড়নাটা।
এই যে এটা হবে ভাও সাইড নাকি? এটা হবে ওড়নাটা, ওড়নাটা দাগে দাগে কেটে কেটে নিবে নাকি?
হ্যাঁ দাগে দাগে আপনার এই যে পিস পিস করা থাকবে, তারপরে এর সাথে নেবেন আর কি।
আচ্ছা,
যে এগুলো যা আছে সব পাকিজার মাল, এগুলো আপনি নিতে পারবেন পঁচাত্তর টাকা।
এগুলি কত করে পড়তেছে?
এটা আবার দুই টাকা দাম কম আছে গজে, হ্যাঁ দুই টাকা তিন টাকা গজে কম আছে।
আরো কম আছে।
তারপরে আপনার এই যে এটা আছে, এটা আছে আপনার এই যে এই ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা তিয়াত্তর টাকা।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে
দেখছেন কি সুন্দর ডিজাইন।
অনলি তিয়াত্তর টাকা,
হ্যাঁ এই যে এগুলো যা আছে এটি ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে।
তারপর আছে আপনার এই যে দুই হাত বরের বান্ডেল,
দুই হাত বহরের বান্ডেল, যারা হলো মিস প্রিন্টের বান্ডেল নিতে চায়।
দুই হাত বরের বান্ডেল, যারা মিস প্রিন্টের বান্ডেল নিতে চান,
আচ্ছা,
এই যে দেখেন বান্ডেল,
এই যে বান্ডেল টু বান্ডেল নাকি?
হ্যাঁ বান্ডেল টু বান্ডেল, দুইশো গজ দুইশো বিশ গজ এরকম একটা বান্ডেল থাকে আর কি।
পুরা বান্ডেলটাই নিতে হবে।
হ্যাঁ পুরো বান্ডেল নিতে হবে। এই যে দেখেন বান্ডেলের মাল দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, বান্ডেল বাই বান্ডেল নাকি?
বুঝছেন? হ্যাঁ বান্ডেল বাই বান্ডেল,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন।
বুঝছেন?
এগুলি কত করে ভাই?
এটি নিতে পারবেন মাত্র চল্লিশ টাকা গজে, চল্লিশ টাকা গজে।
অনলি চল্লিশ টাকা গজ, দুই হাত,
হ্যাঁ দুই হাত। এরপর আপনার আছে যে এক কালার, এক কালারের মধ্যে আপনার হ্যাঁ বয়েলও আছে, পবলিনও আছে, আবার ভয়েল-পপলিন মিক্সও আছে।
এক কালার কি ভয়েল আর প্রবলেম?
এর বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে, বিভিন্ন কোয়ালিটি আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, ভয়েল প্রবলেম কত?
বয়েল আপনার বয়েলের মধ্যে আছে ভয়েল-পপলিন, ওইটা নিতে পারবেন আটত্রিশ টাকা। এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে চল্লিশ টাকা, আবার আরেকটা আছে বিয়াল্লিশ টাকা, আবার আরেকটা আছে ছত্রিশ টাকা, এবং কয়েকটা কোয়ালিটি আছে।
আটত্রিশ টাকা। মানে কোয়ালিটি ভেদাভেদ, দামও ভেদাভেদ।
হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী দাম আছে। এই যে দেখেন মালের আপনার সাইজ, এই যে মালের সাইজ সেরকম বড় বড় সাইজ, বড় বড় সাইজ, কোয়ালিটি অনুযায়ী দাম।
এই যে এরকম সাইজ, বড় বড় সাইজ থাকবে নাকি? বড় বড় সাইজ থাকতেছে।
তারপরেও আর কি। এরপর আছে আপনার এই যে এগুলো আছে, এই যে ইনটেক বান্ডেল, বুঝছেন?
আচ্ছা, মানে পুরাটাই একটা,
হুম, এটা হচ্ছে ইনটেক বান্ডেল, এই বিশ গজ তিরিশ গজ পনেরো গজ এরকম থাকবো এডি।
মানে কাটিং করে করে রাখা হইব, যার যে ডিজাইন লাগে নিতে পারবে।
হ্যাঁ কাটিং করে আপনি এটা এটা আবার দাম কম, এটা হচ্ছে আপনার মাত্র বান্ন টাকা গজ, মাত্র বান্ন টাকা গজ।
বাহান্ন টাকা গজ। আচ্ছা।